অন্যের স্ত্রীকে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় কি জোড়া খুন, দানা বাঁধছে রহস্য। মঙ্গলবার রাতে জোড়া খুনের ঘটনাটি ঘটে ভেটাগুড়ি বালাডাঙ্গা সংলগ্ন কান্তির খাওয়া গ্রামে। ইউসুফ মিয়া ও হাসানুর মিয়া নামে দুই ব্যক্তি খুন হয়। দুজনের রক্তাক্ত দেহ একই রাস্তা দুই ধারে উদ্ধার করে স্থানীয়রা। দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা দুজনকেই মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে জেলা পুলিশ সুপার জানান, গতকাল রাতে ইউসুফ মিয়া ও হাসানুর মিয়া নামে দুই ব্যক্তি খুন হয়। উল্লেখ্য, প্রায় বারো বছর আগে মাথাভাঙার একটি জুয়েলারি দোকানে ডাকাতির মামলায় ইউসুফ মিয়া ও হাসানুর মিয়াকে গ্রেপ্তার করা হয়। তখন থেকে ইউসুফ বিচার বিভাগীয় হেফাজতে ছিল এবং হাসানুর মিয়া জামিন পেয়েছিল। জেল থেকে বেরিয়ে আসার পর হাসানুর মিয়া ইউসুফ মিয়ার স্ত্রীর সাথে পালানোর চেষ্টা করে, কিন্তু মহিলা তা প্রত্যাখ্যান করায় ব্যর্থ হয়। শোনা যায়, সেই সময় হাসানুর তার অস্বীকৃতির জন্য ওই মহিলাকে মারধর করে। তবে একজন অভ্যাসগত অপরাধী হওয়ায় হাসানুরকে আবারও বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়। গত পাঁচ বছর ধরে সে বিচার বিভাগীয় হেফাজতে ছিল। সংশোধনাগারে ইউসুফের স্ত্রীর ওপর হাসানুরের এমন কার্যকলাপের কারণে হাসানুর এবং ইউসুফের মধ্যে শত্রুতা তৈরি হয়। তবে পাঁচ মাস আগে দুজনেই জেল থেকে মুক্তি পান। প্রাথমিক তদন্তে জানা যায় যে গতকাল রাতে মদ্যপ অবস্থায় দুজনের মধ্যে ঝগড়া হয় ও মারামারির ঘটনা ঘটে এবং পরবর্তীতে দুজনের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। পুলিশের তরফে আরও জানানো হয় যে ময়নাতদন্তের পর আরও বেশি তথ্য পাওয়া যাবে। যদিও এখনও থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি। দিনহাটা থেকে সমীর হোসেনের রিপোর্ট, Sangbad Ekalavya.
আপনার স্বামীকে ডেকে নিয়ে গেল, কিভাবে কি হয়েছিল ঘটনা?
অভিযোগ অভিযোগ আমার মেয়ের নামে একটা আমরা কেস করছি। এই যে গ্রামের পঞ্চায়েত জাকির, গপ্পার, জাকির, আয়নাল, রাজু, এই চারজন আমার ছাড়া কেউ ওকে মারে নাই। আর একটা আছে লালচান, ওর বাবার নাম হচ্ছে মজদুল, ওকে পাঠাইছে ওই চারজন, ওকে পাঠাইছে। ও খালি খাবার বলছে, আগুন তাপাইতেছে, বলছে চল এক জায়গায় যাবো ঘুরতে। ও যখন বলছে দেখি ওর পেটের মধ্যে একটা বড় একটা চাকু, চল এক জায়গায় যাবো। আমি বলছি না, রাত্রিবেলা কোথাও যাইতে দেবো না। ও জোর জবরদস্তি করে খাওয়া দাওয়া করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে ওরা বাড়ি এসে যাচ্ছে, বাড়ি যাচ্ছে, আবার ফোন করে নিয়ে গেছে। নিয়ে যায় এখন এই ঘটনা করছে। আমি ওই যাইছি পাঁচজন এমন করছে, ওই পাঁচজনকার আমরা শাস্তি চাই। আপনারা যদি ইয়ে না করেন আমরা সিবিআই এর কাছে যাব। এই কেসের মধ্যে আমরা পুলিশকে কমপ্লেন জানাচ্ছি, আমাকে আবার মারধর করছে, আমার মেয়েকে, আমার স্বামীকে লক্ষ্মীর বাজারে ওই যে কমপ্লেন করছি, পুলিশে কোনো অ্যাকশন নেয় নাই। অ্যাকশন না নেওয়ার পরে ওরা এত বাড়ি গেছে।
মানে
ওই পাঁচজনে আমার স্বামীকে মারেছে, আর কেউ মারে নাই। ওই পাঁচজনকার আমরা শাস্তি চাই।
আপনি কি নিয়ে কেস করেছিলেন?
আমার মেয়েকে ইয়ে শাড়ি নির্যাতন একটা ইয়ে করছে, ওই যে আয়নাল, জাকির, গপ্পার আর ইয়ে রাজু, এই চারজন আমার মেয়ের আসিয়ে গায়ে শরীরে হাত দেয়, গোপন জায়গায় হাত দেয়, মারে।
কারা?
এই জন্যে আমরা কেস করছি। আমার চার লাইনে গেছি, ওইখান থেকে ইয়ে টিয়ে সব করছি। মহিলা থানা গেছি, কোনো অ্যাকশন নেয় নাই। আমরা তারপরে এফসি অফিস গেছি, ওইখানে ইয়ে করছি করি, তারপরে আমরা কোর্ট কেস করছি। কেস করার পর থেকে এরা আমার উপরে হামলা করে, সবাই আমার উপরে হামলা করে ওরা।
এরা কারা? পাড়ার মধ্যে কোনো আহ,
এক পঞ্চায়েত আছে নদীর ওই পারে বাড়ি, পঞ্চায়েত জাকির নাম। ইয়ে একটা পঞ্চায়েত, ইয়ে সামনে আমাকে মারছে, আমার মেয়েতে ইয়ে করছে কি নো ইয়ে করে নাই। কেস করছি আমরা মহিলা থানায়, কোনো অ্যাকশন নেয় নাই। আপনারা, আমি বলছি যে আমার স্বামীকে মারবে ওরা, আমাকে বাড়িতে এসে হুমকি দিয়ে যায়, তোর স্বামীকে মারবো, তোর বাচ্চাকে মারবো। আমাকে বাড়িতে হুমকি দেয়, রাস্তায় হুমকি দেয়, তবু ওরা এক যা বলি মহিলা থানায়, ওরা অ্যাকশন নেয় না। আপনারা এখন অ্যাকশন নেন। আমার স্বামীকে আমার দুনিয়া থেকে তুলে দিচ্ছে, ওদের আমরা শাস্তি চাই। আপনারা যদি অ্যাকশন না নেন তাহলে আমরা সিবিআই এ যাবো।
আ- আপনার আর একজন তো খুন হয়েছে, আর একজনও তো খুন হয়েছে,
কি মারছে? হ্যাঁ, ওরা ওকে ও বাধা দিছে যখন খুন করেছে, ওনারা কি বাধা দিছে যে ওকে মারো না, মানে লুকিয়ে লুকিয়ে ছিল লোকগুলো, ওই লোকটা দেখছে যাকে প্রথমে মারছে, ও বাধা দিছে যে মারো না, প্রথমে ওকে মারে তারপরে আমার স্বামীকে মারছে। আর ওরা এখন বলছে কি দুইজনে এলে মিথ্যে কথা, একজনকার কাজ কোনোদিনও না, ওই পাঁচজনে বুদ্ধি করে আমার স্বামীকে মারছে।
তো পঞ্চায়েতও জড়িত রয়েছে বলছেন,
পঞ্চায়েত স্বয়ং পঞ্চায়েত জড়িত, গ্রামের পঞ্চায়েত কিচ্ছু কয় না। ওরা আমাকে সামনে ধরে মারছে লক্ষ্মীর বাজারে, সবাই সাক্ষী আছে, তবু পঞ্চায়েত কোনো প্রতিবাদ করে নাই।
উনি কোন দলের পঞ্চায়েত?
যে তৃণমূল, ওরা পঞ্চায়েত ইয়ে ইয়ে জোর দেখায়, পার্টির জোর দেখায়। আপনারা এখন কি করবেন? আমার স্বামী তো দুনিয়াতে নাই।
পুলিশের উপরে কি ভরসা নেই?
আপনি যা পুলিশে, পুলিশ কোনো ইয়ে করে না, কোনো অ্যাকশন নেয় না। আমরা কোনো ইয়ে করি নাই, এত ইয়ে করছি, আমার মেয়ের মারছে, আমাকে মারছে, আমার।
খুন হয়েছে, সেখানে হাসানুরের পরিবার তরফ থেকে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আনছে যে আপনাদের নামে যেহেতু এর আগে উনি একটা মামলা করেছিলেন, তার পরবর্তীতেই নাকি আপনাদের দিকে অভিযোগ আনছে। কি রয়েছে দাদা ঘটনাটা?
না, ওটা অভিযোগ করিয়ে ইয়েও নাই। সেটা হয়েছে আমরা তো এই যে বাজার থেকেই চলে গেছি, এই চার দোকানতেই ছিলাম আমি সন্ধ্যেবেলা। এখন যা বাড়ি চলে গেছি, বাড়ি চলে যাওয়ার পরে শুনি চেকড়া চেকড়ি। এবার গ্রামের লোক সবাই যাইছে, গ্রামের লোক যায় দেখে দুইজনে দুজন পড়িয়ে আছে, কাউ রাস্তার এ ধারে কাউ ও পাকে। এইটাই।
মূলত দাদা এরা দুজন কারা ছিল, মানে কি এরা তো এর আগে জেলও,
এরা তো বড় ক্রিমিনাল দাদা, জেল খাটছে। এখন আমার দুইজনকার সম্পর্ক এখন কী এলা আমার দুইজনকার ভিতরে হয়ে আইছে এখন তো আমরা জানি না সেটা। এবার শুনি কি বাজারে তো দুই একজন করলো সন্ধ্যেবেলা বলে দারু খাইছে নাকি হাসানুর, দারু খাইয়া বলে কইছে এইসবকে মারবো শালা বাংলাদেশি, এইভাবে চলে গেল। তারপরে তো এই আসলো না, দুই একজন মুখে শোনা যাওয়া দিচ্ছে আর কি লক্ষ্মীর বাজারে।
দুজনকে জেলে ছিল?
দুইজনেই জেলে ছিল
কতদিন আগে ছাড়া পেয়েছিল?
মোটামুটি দুর্গা পূজার পরে আর কি, তিন চার মাস হল।
মানে আচ্ছা, আপনাদের কাছে কি খবর যে দুজন দুজনকেই মেরেছে?
হ্যাঁ, দুইজন দুইজনকে মারছে, দুইজনে তো ক্রিমিনাল।
কিন্তু পরিবার পরিবার বলছে যে অন্য কোনো আহ, ঘটনা রয়েছে, অন্য অন্যরা মেরেছে।
না, অন্য কোনো তো ঘটনা কারোর সাথে গ্রামে কোনো ক্যাচাল কাজিয়াও নাই, হ্যাঁ, কোনো রাজনীতি জড়িতও নাই, কীভাবে হবে?
কি মনে হচ্ছে তাহলে বাড়ির লোক হঠাৎ আপনাদের দিকে আঙুল তুলতে গেল কেন?
আমার দিকে ঘটনা, এটা একটা পুরনো ঘটনা আছে, সেটা ওই যে ওই যে আইনাল নামে যে অভিযোগটা করছে আর কি, তা ওই হাসানুরের এক ডাউয়ানি ছিল, মানে ডাউয়ানির বউ। তা ও তো এখন জেলত দশ বছর না বারো বছর ছিল একবার। তা বউটা ওই আইনালের ছেলে ভাই কীভাবে একটা লাইন হয়ে আছে, লাইন হইয়া ওই টাইমে তো ওই যে বিজিবি বিজিবি ছেলেরা, বিট্টু বাড়ির ছেলেরা আসি জোর করে বাইরে ঢুকিয়ে দিয়েছে। এবার ওই বউ নিয়ে ইয়ে খাবার ধরছে, খাবার ধরছে, তখন জেল থেকে বেরিয়ে আসিল। বেরিয়ে আসার পরে মুই তো আমি তো এলাকার পঞ্চায়েত, বালাডাঙ্গার পঞ্চায়েত। এবার আমাকে কয় জাকির দা, আমি কিন্তু ইয়াও আইনালোক আর আইনালের বেড়াকে ছাড়বো না। মুই ক্যা ভাই? তা কয় বলে না, আমার এই ঘটনা করছে, আমার বউকে নিছে। তা আমি ওই বাজার, নয়া বাজার একটা লাগছে কান্দিঘর মোড়ে, নয়া বাজারের সামনে লোকের সামনে এমন বহুত লোক ছিল, তার কাছে আমি ছোটো ভাই হয়, কিন্তু হাসানের ছোটো ভাই হয়, আমি হাত জোর করছি, ভাই তোর বিয়ের বউ নয়, যদি খাওয়া দিচ্ছে বাচ্চা একটা হয়ে আইছে, ঠিক আছে, সংসার করে খাই না, তোর তো বিয়ের বউ নয়, তোর তো বউ আছে, তুই কোনো গন্ডগোল করিস না ভাই এলাকার, তোর কাছে অনুরোধ, হাত জোর করি কই। তারপরে কিছুদিন পরে আইনাল ভাই ওই দুই এক কথা ওই ওই জায়গাটা যে জায়গাটা মার্ডার হয়েছে, আইনালের নাকের মধ্যে বন্দুক দিয়ে মারছে, দুই এক কথা কাটাকাটি করিতে মারছে। তখন আইনাল হাসপাতালত ছিল। এবার হাসপাতালত থাকার পরে আইনাল কেস দিছে। এবার আমি তো এলাকার পঞ্চায়েত, সবার সাথে মেশবো। এবার ওই জায়গাতে আমাকেও জড়ে দিল। বাচ্চা একটা ওই ভাস্তি হয়, আমারও ভাস্তি হয়, ওর মেয়ে মানে আমারও ভাস্তি, চারিবাড়ি সম্পর্কে আর কি ভাস্তি হয়। পক্সো কেসের জন্য আমাকেও ফাঁসি দিল। এই এইটুকু।
আপনার নাম?
আমার নাম জাকির মিয়া।